রান্না একটি শিল্প, রান্না একটি আর্ট। আপনি রান্না করার সময় যত বেশি মনোযোগ দিবেন, আপনার রান্না তত বেশি মজাদার হবে। তারপরেও আপনি যতই মনোযোগ দিয়ে রান্না করেন না কেন, অন্যের হাতের রান্না একটু বেশি মজা লাগে। আজকে আমরা জানব বিজ্ঞান এবং গবেষণা কি বলছে অন্যের হাতের রান্না মজা লাগা সম্পর্কে। ধরুন আপনি নিজে রান্না করতে পছন্দ করেন, পরিবার থেকে বন্ধুবান্ধব সবাই আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ। অথচ আপনি যখন অন্যের বাসায় দাওয়াতে যান, মনে হয় এত স্বাদের রান্না আপনি আগে কখনো খাননি। আপনিও এই পথ করেন, কিন্তু এতটা মজা হয় না। এই মুহূর্তে নিজের রান্নার চেয়ে সেই দাওয়াতের রান্নাকে আপনার মনে হয় অনেক বেশি মজাদার। এমন মনে হওয়াটা আপনার একা নয়, আপনি একাই শুধু খারাপ রান্না করেন আর বাকি সবাই ভালো রান্না করে, এমনটা ভাবার কোনো কারণ নেই। কোন রেসিপি বা কোন মশলা ব্যবহার করছে এসব নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই, কেননা এর পেছনে আছে মানুষের অদ্ভুত কিছু মনোকৌশল, যার কারণে আপনি আপনার সেই বন্ধুর রান্না খাওয়ার জন্য মুখিয়ে থাকেন। আপনার সেই বন্ধু আবার নিজে নয়, বরং আপনার রান্না খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। কেন এমন হয়? দেখুন বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে কোনো খাবার নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে থাকলে ওই খাবার খাওয়ার কৌতূহল অনেকখানি কমে যায়। একটা খাবার নিজে তৈরি করার জন্য অনেকটা সময় জানা বা অজানাতে মাথার মধ্যে সেই খাবারের কথা ঘুরতে থাকে। অন্য কেউ তৈরি করলে এই সমস্যা থাকে না, ফলে অন্যের রান্না করা খাবার বেশি সুস্বাদু হয়। গবেষণা বলছে যেই রান্নাটা আপনি করছেন সেই একই রান্না যদি অন্য কেউ করে তাহলে সেটার স্বাদ শতকরা তিরিশ ভাগ বেড়ে যায়, মানে তিরিশ শতাংশ বেশি সুস্বাদু লাগে। অন্যের রান্না করা খাবার ভালো লাগার পেছনে রান্না সংক্রান্ত ব্যাপার কম, বরং অন্যান্য মানসিক কারণ বেশি দায়ী। কাজেই কারো খাবার ভালো লাগলেই এটা নিয়ে ঈর্ষা করা বা রেসিপি জেনে নেওয়ার ইচ্ছাটা নিয়ন্ত্রণ করুন। অন্যের হাতে যে খাবার খেয়ে আপনি রেসিপির জন্য মাথা খুঁড়ে মরছেন, সেই মানুষটাই আবার ওই খাবার নিজেরটা নয় বরং আপনারটাই পছন্দ করছে। শুধু নিজেকে ভালোবাসার এই যুগে রান্নার অজুহাতে যদি একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতে শিখে, শিখুক না, ক্ষতি কি তাতে?